350 কোটি টাকার প্রতারণার কাণ্ডে ৫০০ গ্রাম সোনা সহ ধৃত তহসিন আহমেদকে রবিবার সকালে আসানসোল আদালতে পেশ করা হলো। পুলিশ তাকে হেফাজতের নির্দেশ দিয়ে তদন্তের জন্য রিমান্ডে চেয়েছে। রেলপাড়ের মাসাল্লা ট্রেডিং কোম্পানির মাধ্যমে চড়া সুদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে হাজারো মানুষ থেকে অর্থ হাতানো হয়েছে। গ্রেপ্তার হওয়া তহসিন পালানোর চেষ্টা করছিল। ঘটনায় কেন্দ্রীয় সংস্থা ও রাজনৈতিক নেতারা তদন্ত ও টাকা ফেরতের দাবি জানিয়েছেন।
মমতা ব্যানার্জি, আপনার পুলিশ গতকাল চিটফান্ডের স্ক্যাম ৩৫০ কোটি টাকার আপনার মাইনরিটি সেলের ভাইস প্রেসিডেন্ট শাকিল আহমেদের ছেলে তাহসিন আহমেদ কালকে আপনার পুলিশ নাকি ধরেছে। এখন ধরলে মানুষকে ঠান্ডা করতে চাইছেন, মানুষের যে রোষ, ৫ বছর ধরে যে চুরি করলো ৩৫০ কোটি টাকা, আপনার মলয় ঘটক, আপনার বিধান উপাধ্যায়, আপনার নরেন চক্রবর্তী, আপনার এখানকার যে পুলিশের সিপি, কেউ জানতো না? মানুষকে বোকা বানাবার আবার চেষ্টা করছেন যে এখন মানুষ যে রেগে আছে, ক্ষোভে ফুঁসছে, তাদেরকে ঠান্ডা করার জন্য তাকে ধরে দেখানো, আমরা পার্টি থেকে বহিষ্কার করে দিয়েছি, আমরা পুলিশকে দিয়ে ধরিয়েছি, আমরা আজকে কোর্টে প্রডিউস করছি, তাতে আমাদের কি? পাই পাই পয়সা যাদের চুরি করেছে টাকা, ৩৫০ কোটি টাকা আমার আসানসোলের মানুষের, আর তার বেশিরভাগটাই হচ্ছে আমার মুসলমান ভাই বোনেরা, তাদের টাকাটা কিন্তু ফেরত দিতে হবে।